Inter Sub Division Cricket Tournament 2026 আর মাত্র 4টে দিন বাদ অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান টাউন স্কুল মাঠে। সেই সাক্ষাৎকারে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই বছরের one of the most popular cricketer, সবথেকে আলোচনার তুঙ্গে যারা রয়েছেন দুজন, তাদের মধ্যে একজন ভরত রাউত। ভরতবাবু, আপনাকে আদালত দর্পণ থেকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এলিটের এবারে আপনি প্লেয়ার, মানে এলিট আপনাকে অকশনে দাম দিয়ে কিনেছে এবং বহু প্রতীক্ষিত আপনার টাইটান টিম থেকে কেড়ে নিয়েছি বলা যেতে পারে। এবং তাতে আমরা দেখতে পাচ্ছি এলিটের ফ্র্যাঞ্চাইজি বেশ অনেকটা আত্মবিশ্বাসী তার দলের জয়ের ব্যাপারে চূড়ান্ত পর্যায়ে। তা আপনি আপনার দল নিয়ে কি ভাবছেন?
আমি গত 3 বছরই মনে হয় বর্ধমান ফ্র্যাঞ্চাইজিতে খেলেছি টোটাল টাইম। এবছর কাটোয়া সাব ডিভিশনাল আমাকে টিমে নিয়েছে। তো যেহেতু টোটাল টিমটা একটা অকশনের মাধ্যমে হয়, সবারই টিম মোটামুটি কম বেশি করে সবারই ভালো। তো আমাদের যেমন সবাই যেমন নিজের টিম নিয়ে আশাবাদী, আমিও মোটামুটি আমার যে কিংস ম্যানেজমেন্ট, যে কিংস টিমের আমাদের কর্মকর্তা যারা টিম করেছেন, তো এলিট, সরি, তো আমরাও আশাবাদী যে নতুনভাবে নতুন করে কিছু করে দেখাতে পারি।
আপনাকে নতুন করে কিছু করে দেখাতে গেলে আপনাকে প্রথম ম্যাচ জিততে হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভরত রাউত ব্যাট হাতে তাণ্ডব চালাবে, অন্যদিকে আপনার প্রাক্তন ফ্র্যাঞ্চাইজি পরেশনাথ ব্যানার্জি বল হাতে তার তাণ্ডব নৃত্য দেখাবে। তা সেক্ষেত্রে কি মানসিক কোনো টানাপোড়েন আমি ভরত রাউতের মধ্যে দেখতে পাবো?
টানাপোড়া বলতে আমি তো এখন ইংলিশ ডিপার্টমেন্টেই এখন আছি আপাতত। দাদার সঙ্গে তো ডেলি দেখা হয়। তো আমিও একটা প্রফেশনাল ক্রিকেটার। খেলাটা খেলার জায়গায় আর ভালোবাসাটা ভালোবাসার জায়গায়। তো অবশ্যই দাদা যখন বল করবে, আমি যদি ব্যাট করি, লোকে জানি না, নানা রকম নানা মন্তব্য থাকতে পারে, নানা কথা বলতে পারে। আমি আমার স্বাভাবিক খেলাটা খেলার চেষ্টা করব।
তার মানে আমরা আশা করতেই পারি যে পরেশনাথ ব্যানার্জি বল করছে আর সাবলীল ছন্দতে ভরত রাউত মাঠের বাইরে বল পাঠাচ্ছে।
হ্যাঁ, যদি সম্ভব হয় অবশ্যই।
আচ্ছা, এবারে যে আটটা দল আছে, সেই আটটা দলের মধ্যে আপনি ফাইনালিস্ট আপনার চোখে কাকে দেখছেন? যদিও ক্রিকেট খেলায় সব কিছু মুখের বলায় হয় না, অনেক অঘটন ঘটে। তা এই মুহূর্তে যদি মনে হয় কোন দুটো দল ফাইনালে খেলতে পারে?
আমি দুটো দলের কথা বলতে পারছি না। একটা দল আমি বলতে পারছি, সেটা হচ্ছে টিম একলব্য। টিম একলব্য খাতা কলমে টিমটা যথেষ্ট ভালো। ঠিকঠাকভাবে যদি পরিচালনা করা হয়, টিমটা অবশ্যই ফাইনালে খেলবে।
আশা করি।
আরেকটা।
আর একটা টিম তো দেখা যেতেই পারে। এবার এমনি হতে পারে যে আমরা খেলছি,
মানে আমরা খেলছিটা অনেক দ্বিধা দ্বন্দ্বভাবে এলো, তাহলে কি এলিট তার ফাইনাল ওঠার ব্যাপারে নিশ্চিত নয়?
মানে না না, নিশ্চিত নয় ব্যাপারটা নয়, এলিট ফাইনালে যেতে পারে যদি কেউ আরও ভালো খেলে। বেটার ব্যাপারটা হচ্ছে ক্রিকেট খেলাটা একটা বলের খেলা, একটা ভালো উইকেট চলে যাওয়া মানে খেলাটা থেকে একদম বাইরে চলে যাওয়া, এরকম ব্যাপার। এবার আমরা একলব্যকে আমি যেহেতু খাতা কলমে দেখে আমার মনে হলো যে একলব্য ফাইনাল মোটামুটি খেলা নিঃসন্দেহে আছে। এবার আমাদের এদিকের গ্রুপটা যেটা আছে, আমরা এলিট, আমরা ফাইনাল খেলতেও পারি।
আচ্ছা, এবারে যে নতুন নিয়ম হয়েছে ফ্র্যাঞ্চাইজিদের 2 ওভার বল, তো ফ্র্যাঞ্চাইজিদের 2 ওভার বলে কি কোথাও মনে হচ্ছে যে দলগুলো একটু কমজোরি হয়ে গেল?
না, কমজোরি কিছু হয়নি। ব্যাপারটা যে ফ্র্যাঞ্চাইজি এক ওভার করেছিল গতবারে, গত 3 বছর, এবছর থেকে দুবার হয়েছে। অবশ্যই ফ্র্যাঞ্চাইজিদের উপর একটু চাপ থাকবে, কিন্তু যা খবর আসছে বা যা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি রীতিমতোভাবে নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছেন প্রত্যেক দিন। তো আমার মনে হয় যে ফ্র্যাঞ্চাইজির থেকে বেশি চাপে থাকবে যে ব্যাটসম্যানগুলো ব্যাট করবে।
আপনার ফ্র্যাঞ্চাইজি দেখলাম হোয়াটসঅ্যাপ গ্রুপে সেরা বোলারের প্রচুর সমর্থন আসছে, মানে ভোট পড়ছে আপনার ফ্র্যাঞ্চাইজির ফরে। আপনি কি আপনার ফ্র্যাঞ্চাইজির বল নিয়ে খুব বেশি আশাবাদী?
আমি আমার ফ্র্যাঞ্চাইজির ব্যাপারটা তো আমি কাটোয়া থেকে, এখান থেকে কাটোয়ায় আমার ফ্র্যাঞ্চাইজি কী করছে সেটা আমি দেখতে পাচ্ছি না। আমিও চাইবো যে আমার ফ্র্যাঞ্চাইজি যেন বলটা ভালো করে করুক, তাহলে আমাদের টিমটা আরেকটু ভালোভাবে উঠে দাঁড়াবে। আপাতত আমি একলব্যের যে ফ্র্যাঞ্চাইজি, উনি যেইভাবে বলটা করছেন বা বল প্রত্যেক দিন প্র্যাকটিস করছেন, তো আমার তো মনে হয় যে ওনারই বলটা টোটাল ফ্র্যাঞ্চাইজির মধ্যে বেস্ট হবে।
সেক্ষেত্রে ভরত রাউতের তাণ্ডবলীলা দেখা যাবে তো?
এবার একলব্যের সঙ্গে যদি আমাদের খেলা হয়, একমাত্র ফাইনাল ছাড়া হবে না,
ফাইনাল ছাড়া হবে না, ঠিক।
হবে না। মানে এবার ফাইনালে যখন দেখা হবে তখন যদি আমরা উঠি একলব্য না,
আমরা এবারে খেলায় কোন ভরত রাউতকে দেখতে পাবো? চেনা ছন্দে সে ব্যাটিংয়ের তাণ্ডব, না উইকেটের পর উইকেট নেওয়া বা মেডেনের পর মেডেন নেওয়ার বোলিংয়ের তাণ্ডব?
এই বছর আপনি অলরাউন্ডার ভরত রাউতকে দেখতে পাবেন একদম।
অলরাউন্ডার ভরত রাউত কি এবার উইকেট কিপিং করবে?
টিম ম্যানেজমেন্ট যদি চায় অবশ্যই করবো।
আপনার সঙ্গে ম্যানেজমেন্টের কোনো কথা হয়েছে? আপনি কত নম্বরে ব্যাট করবেন?
না না, সেরকম কোনো কথা হয়নি, সেটা বসে খেলার আগের দিন বা খেলার পরের দিন আলোচনা হয়ে ওটা ঠিক করা যাবে।
এই যে কোর্টের প্রতিদিনের কাজের ফাঁকে হঠাৎ করে এরকম একটা খেলা, এটা আপনি কোন চোখে দেখছেন?
আমাদের যে বর্ধমান সদর কোর্টের যে একটা মেম্বার, মানে এই খেলাটাকে যে রিক্রিয়েশন ক্লাব যে খেলাটাকে পরিচালনা করে বেড়াচ্ছে গত 4 বছর ধরে, তো সবকটা মানে অনেকজন আছেন যারা হয়তো 15 বছর 20 বছর আগে খেলেছেন, তারপর খেলার মধ্যে নেই।
রিক্রিয়েশন ক্লাব
কিন্তু এই খেলাটা চালু হওয়ার পর, যেমন আমি নিজেরই কথা বলি, আমি লাস্ট মনে হয় 2005-7 খেলেছিলাম। এখানে আসার পর মোটামুটি খেলা বন্ধ ছিল। 2020 থেকে যখন আবার খেলাটা চালু করে, তখন আমারও মনে হয় যে একটু আবার খেলতে নামি। এই আবার খেলতে নেমে এখন মনে হয় প্রফেশনালি আবার শুরু করে দিয়েছি, নতুন করে শুরু।
180 ডিগ্রি ঘুরে ক্রিকেটের মাঠে হঠাৎ করে মানে হাফ টাইম বলুন, যাই বলুন, বিরতির সময় বা ফাইনাল ম্যাচের আগে একটা দেখলাম মেয়েদের মিউজিক্যাল চেয়ার করেছেন, এটা আপনি কোন চোখে দেখছেন?
এটা খুবই ভালো একটা মানে পরিচালনা করার জন্য একটা ভালো প্রোগ্রাম। যেহেতু প্রত্যেক বছর শুধু ছেলেদের জন্য ক্রিকেট ইয়েটা প্রোগ্রামটা থাকে, এবার এতে আমাদের মহিলা যারা কর্মচারী হোক বা মহিলা যাদের ফ্যামিলি নিয়ে যারা আসছে, তারা এই মিউজিক্যাল চেয়ার হোক বা যে কোনো একটা প্রোগ্রাম হোক যেটা করছেন, এটা খুবই ভালো, খুবই ভালো খবর।
ঠিক আছে, ধন্যবাদ আদালত দর্পণ থেকে আপনাকে। আপনি ব্যাটে সফল হন, বলে সফল হন। অলরাউন্ডার ভরত রাউত আবার নতুন করে ক্রিকেট আঙিনায়, মানে কোর্টের ক্রিকেট আঙিনায় প্রতিষ্ঠিত হোক, আপনার দল কাপ পাক, আপনার প্রিয় খেলোয়াড়রা সেরা হোক, এই বলেই আমরা এখান থেকে শেষ করলাম আদালত দর্পণ থেকে, সঙ্গে শিবু।
ধন্যবাদ।